দুশো নিরানব্বই টাকা থেকে একদম নতুন কিছু আমরা টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। ব্র্যান্ড নিউ একটা গাউন আসছে, এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। তো এগুলো পেয়ে যাচ্ছেন বিচ বাজার বিডি থেকে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন আর এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি।
নতুন থেকে শুরু করুন।
শুরুতে একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরা এই কাজ করা, হাতাটায় কাজ পাচ্ছেন, প্লাস পুরো প্যানেলটা কিন্তু আপনারা হচ্ছে এক্সট্রা প্যানেল পাচ্ছেন। আর এখানে কিন্তু লেস করা আছে। এটার প্যান্টটাও কিন্তু হচ্ছে সেমভাবে কিন্তু হচ্ছে প্যানেল করা আছে বাটার সিল্কের ভিতরে। দোপাট্টাটা কটন, তাই না?
জি,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস কত?
এটা প্রাইস অনলি সাতশো নিরানব্বই টাকা।
অনলি সাতশো নিরানব্বই টাকা, মানে পুরো হচ্ছে চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু।
আমি সবগুলাতে আসলে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। মানে ভাইয়া কিন্তু হচ্ছে পুরো বিশ্বাস বিল্ডার্সের ভিতরে একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইস দিয়ে থাকে সবসময়। এটার ভিতর কালার তিনটা আসছে, তাই না?
আসলে আমার পাইকারি রেট দিতে এটা কষ্ট হয়ে যায়, এই কারণে খুচরা আর কি।
আচ্ছা, এটা তাও খুচরা, তাই না? আচ্ছা, হোলসেল নিলে কিন্তু আরও কিছুটা কমবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম থাকবে সাতশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান একটা কালার আসছে, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম সাতশো নিরানব্বই।
জি,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা।
দুপাট্টাটা
ভিউয়ার দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চিকেন কারির ভিতরে থাকবে, all over chicken curry, plus এটা কিন্তু বোরিং এর কাজ, ভিতরে ইনার সেট করা আছে, কটনের একটা ড্রেস।
কন্ট্রাস্টের টু পিস চিকেন কারি।
এটা হচ্ছে প্যান্ট, এটা বাটার সিল্ক, তাই না?
আপনি দেখাবেন?
এটা টু পিস।
জি, সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা, সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই।
সরি, হ্যাঁ সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটাও খুচরা মূল্য সাতশো নিরানব্বই, হোলসেল নিলে আরও কিছুটা কমবে। আচ্ছা, এটার প্যান্ট আবার কটন, মানে এটা কটন বাটার সিল্ক মিক্সড আছে, তাই না?
জি,
এই যে এটার ভিতর কালার আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এগুলো কিন্তু সবগুলোর বেস কালার হোয়াইট হবে, জাস্ট হচ্ছে কালার শেডটা চেঞ্জ হবে। প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু এখানে ডলার কাজ করা আছে।
ডলার কিন্তু আমাদের লক করা।
আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শন, এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর
অনেকের আসলে ডলার লক করা থাকে না, ধোয়ার পরে আপনার ডলারগুলো উঠে যায়, কিন্তু আমাদের লক করা।
এটা হচ্ছে দোপাট্টা, আর এটার সাথে গারারা দিচ্ছেন, তাই না?
গারারা পায়জামা। জি
এটা হচ্ছে গারারাটা এক কালার ভিতরে থাকবে।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো নিরানব্বই টাকা, সাতশো নব্বই টাকা রাখা যাবে।
এটার প্রাইস সাতশো নিরানব্বই। আচ্ছা, সাতশো নব্বই। কালার কি একটাই আসছে?
কটন কিন্তু আমাদেরটা না, দুইটা
ওকে, দুইটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু একদম ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
না, ছয়শো পঞ্চাশ টাকা, ইয়া ছয়শো আশি টাকা রেখে দিব। আচ্ছা, ছয়শো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ছয়শো
আচ্ছা, ছয়শো আশি টাকা। ওকে, এই হচ্ছে দোপাট্টা, ছয়শো আশি।
ছয়শো আশি টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদমই হচ্ছে অনলাইন ভাইরাল একটা চুনরি গারারা দেখাবো। এটা কিন্তু আপনার হচ্ছে কামিজ প্যাটার্নে পাচ্ছেন, এটার কামিজটা আর দোপাট্টাটা হবে মানে চুনরির সাথে ম্যাচিং করে কিন্তু আপনার হচ্ছে দোপাট্টাটা পাচ্ছেন, জামদানি কটন।
আমাদের কিন্তু লক করাটা
আর এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার গারারা, এটা ডাবল লেয়ার একটা গারারা থাকবে। প্রাইস সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
ওকে, কালার কয়টা আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল হবে।
আমাদের কাছে তিনটা কালার আছে, সবার কাছে দুইটা কালার, আমাদের তিনটা কালার আছে।
মানে ভাইদের কাছে কিন্তু তিনটা কালার, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে রেড কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এটা হচ্ছে দোপাট্টা, আর এই হচ্ছে গারারাটা। ওকে,
দেখেন ঘের কতটা, দুইশো নিরানব্বই টাকার ছিল অফার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দুশো নিরানব্বই টাকার একদম অফারে একটা কাফতান। এটা টু পিস দুশো নিরানব্বই।
জি,
আচ্ছা, এটা একদম হচ্ছে কারাকারি একটা অফার প্রাইস কিন্তু। চিকেন কারির আরেকটা কালার রয়ে গেছিলো, ওটাও দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও সাতশো নিরানব্বই।
সাতশো নিরানব্বই।
আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা আমরা হচ্ছে আলিয়া কাট নায়রা কাট দেখবো। এটাও কিন্তু খুব সুন্দর কটনের একটা ড্রেস, পুরো প্যানেলে কাজ করা হবে। আর এটার প্যান্টটা কিন্তু হচ্ছে আফগানি একটা প্যান্ট পাচ্ছেন।
প্যান্টটা কিন্তু আফগানি। সরি,
এ হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু কটনের একটা প্যান্ট। আর এই হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ খুব সুন্দর দোপাট্টা। প্রাইস আচ্ছা নয়শো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল, নয়শো টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, কটনের একটা ড্রেস থাকবে, কামিজ প্যাটার্নে আছে। আর এটা কিন্তু দোপাট্টাটা তো বেশি সুন্দর, মানে একদমই কালারফুল। প্রাইস কত এটার?
জি, এটা প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা রাখা যাবে।
আটশো পঞ্চাশ, আটশো টাকা। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এরপরে কিছু অফারের প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে কামিজ না?
জি, টু পিস।
আচ্ছা, টু পিস। ওকে, এটা হচ্ছে কামিজ প্লাস সালোয়ার।
জি, এটা প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত? ছয়শো পঞ্চাশ।
সাইজ অ্যাভেলেবেল, কালার আছে চারটা।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, এই যে এটা হচ্ছে প্যান্ট, এটার ভিতর টোটাল চারটা কালার। এটা ল্যাভেন্ডার কালার।
ছয়শো আসলে খুব রিজনেবল প্রাইসে দিতেছি, সো খুব জলদি অর্ডার করে ফেলুন, পরে এগুলোর প্রাইস বেড়ে যাবে।
হুম হুম ওকে, এই যে এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এখন কিছু গরমের জন্য ওয়ান পিস দেখাচ্ছি। এগুলো কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কটনের ভিতরে।
এগুলো শার্টগুলো কিন্তু শার্ট টাইপের, ঠিক আছে, পিওর কটন।
আর এগুলো হচ্ছে ওপেন বাটন শার্ট, প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। প্রাইস কত?
তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই। কালার আছে কয়টা? আচ্ছা, এগুলো কালার প্রিন্ট সবগুলো চেঞ্জ হবে। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। ওকে, এটা হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে সুরমা কালার, এটা টাইডাই বাটিকের ভিতরে আছে। এগুলো একদম অরিজিনাল কুমিল্লার বাটিকের কিছু ডিজাইন কিন্তু থাকবে। সেম প্রাইস তিনশো নিরানব্বই টাকা।
জি, এটা অফার প্রাইসে একটা দিচ্ছি
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ওয়ান পিস খাদি কটনের ভিতরে আছে। প্রাইস
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে
গারারা একটা দেখাচ্ছি।
গারারা দেখাচ্ছি, একদম নতুন একটা গারারা সেট। এটা কিন্তু আপসন করা ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, তাই না?
জি
এটা হচ্ছে বাটার সিল্কের গারারা হবে।
জি, প্রাইস অনলি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ছয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে?
ভালো কোয়ালিটিটা এটা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, মানে এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে ছয়শো পঞ্চাশ আর একটা হচ্ছে,
না, ছয়শো পঞ্চাশ টাকার এটা।
আচ্ছা এটাও ছয়শো পঞ্চাশে।
জি, ভালো কোয়ালিটি কটন এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা ছয়শো করে।
ছয়শো টাকা রাখা যাবে, ছয়শো পঞ্চাশ না, ছয়শো টাকা করে রাখা যাবে এগুলো।
ওকে, এগুলো অনলি ছয়শো করে পাচ্ছেন আপনারা।
অনলি ছয়শো টাকা,
রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। এটা হচ্ছে দুপাট্টা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন, এটা স্টোন করা আছে, খুব সুন্দর এটা কালার কন্ট্রাস্ট। আর এই হচ্ছে দুপাট্টাটা, প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এগুলো টু পিস।
জি, এমব্রয়ডারি কাজ করা কিন্তু অনেকে আসলে প্রিন্টেডটা বিক্রি করে, আমরা এমব্রয়ডারি করাটা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা জর্জেট ফ্যাব্রিক্স। আচ্ছা, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দুইটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা কিন্তু কটন, লিলেন কটন ফ্যাব্রিক্স হবে, প্রাইস ছয়শো পঞ্চাশ।
জি জি, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বিচ বাজার বিডিতে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।